Good morning everyone, welcome back to my channel. You are watching Asansol vlogger Sraboni. আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকের তারিখটা কোথাও দাঁড়াও দেখে নিই, আমি ভুলে গেছি। তো আজকে হচ্ছে আঠেরোই জুন। ওদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, আর ওইদিকে অলরেডি ভাত কমপ্লিট নামানোর পথে। ঘুম থেকে উঠতে উঠতে সাড়ে আটটা বেজে যাচ্ছে। রোজই ভাবি একদম সাড়ে ছটা সাতটায় উঠবো, অ্যালার্ম বাজে, কিন্তু জুনিয়র এত ডিস্টার্ব করে যে আমার মাথাটা আরও ভন ভন করে ঘুরাতে থাকে। মানে কি বলতো, যখন আমি ধরো ভাবলাম উঠবো, মানে ঘুমটা ইয়ে করে, তখনই জুনিয়র উঠে পড়ে, তখন ওকে আবার টেক কেয়ার করো, আবার ওর সাথে আমিও ঘুমিয়ে পড়ি, আবার কেঁদে ওঠে। এই করতে করতে মাথাটা একদম টিপটিপ করতে থাকে, আর উঠতে ইচ্ছে করে না তখন, আর সব কাজের দেরি হয়ে যায়। এই করে করে বরমশাইও রোজ রোজ না খেয়েই চলে যাচ্ছে। তো আজকে তাড়াতাড়ি করে উঠে এতক্ষণ যা করার করে নিয়েছি, এখন বানাবো কি দেখতে থাকো। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আগেই বললাম। আর সকালবেলা একটু আগে মাথাটা একটু গরম হয়ে গেছিলো, গরম হয়ে গেছিলো মানে এখনও জানি না, হঠাৎ করে শুনছি যে আমাদের কাজের দিদি সব কটা ঘর মুছেছে। আমরা যেহেতু উঠতে দেরি করেছি, ওই জন্য আমাদের ঘরটা না মুছে উনি চলে যাবেন। সো আমি আর কি, মানে ইঞ্জিনে একদম এক্সট্রা অয়েল লাগানো, যে এত কিছু করে আবার এখন ঘর মুছতে বসবো, এদিকেই কোমরে সকাল সকালই ব্যথা শুরু হয়ে যায়। তো এই ঝাঁকানাকা অবস্থার জন্য আমার আর মুখটা এখন না চটকে আছে, তো মুখটা চটকে থাকলে চলবে না, স্মুথভাবে চলতে হবে। চা খেয়ে, আর আজকে মঙ্গলবার, অবশ্যই যাব hanuman mandir এ। তো তোমাদেরকে বলেইছি আমি এবার থেকে শনিবার মঙ্গলবার করে যাব। তো দেখা যাক আজকের দিনটা কেমন ঝাঁকানাকা কাটে, অবশ্যই তোমরা ব্লগটা কন্টিনিউ করো। এই করার মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে শুকনো লঙ্কা, আর এখন দিয়ে দেবো হচ্ছে কালো সর্ষে, আর এরপরে দিয়ে দেবো একটু পরিমাণ মতন হলুদের গুঁড়ো। আঁচটাকে কমানোই রয়েছে। নেক্সট দিয়ে দেবো আগের থেকে সেদ্ধ করে রাখা জলটা। দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণ কারি পাতা, অল্প একটু আদার গুঁড়ো। সব কিছুর মিশ্রণে সুন্দর করে ব্যাপারটাকে ভাজা ভাজা করে নেবো। তো এখানে দেখো লাল লাল করে আলুগুলো ভাজা হয়ে গেছে, আর এখন এই সুজিগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এর ফাঁকে এখানে জুনিয়রের ব্রেকফাস্ট এবং লাঞ্চ মেবি ডিনারের জন্য তৈরি হয়ে যাচ্ছে ডাল, আলু আর কুমড়ো সেদ্ধ। সেটা এখনো ভালো করে ওয়াশ করা হয়নি, আর ফাঁকে আবার এটাও চলছে। তো আমার মনে হচ্ছে আরও দুটো এক্সট্রা হাত হলে কাজগুলো আমার আরও তাড়াতাড়ি হয়ে যেত, মানে দেরি করে ওঠার এটা ফলাফল। তো এখন এটা ভালো করে ভাজবো, তার মধ্যে একটু মিষ্টি দেবো, একটু পরিমাণ মতন লবণ, তারপরে পরিমাণ মতন জল দেবো। এই যে তোমাদের জুনিয়রও উঠে পড়েছে এইসব ঝাঁকানাকা যুদ্ধ ফুদ্ধ করতে করতে। এই যে এই যে এই যে এই যে এই যে brush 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 your teeth every day and morning. Brush করতে চায় না একদমই, ঠিক আছে, জোর জবরদস্তি চলে। এই দেখো, hello everyone, I am Devan Dutta and you watching you watching Asansol Vlogger Sraboni. Hello everyone, good morning. এদিকে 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 এদিকে। যাই হোক, ঘর মোছার দিদি আবার এসছে। তো এখন এই দেখো একটু জলও দিয়ে দিয়েছিলাম, এটা অনেকটাই ঝুরঝুরে হয়ে গেছে। এবারে যদি জল লাগে হালকা হালকা করে জল দেবো আর নাড়তে থাকতে হবে। তারপরে লবণ আর মিষ্টিটা একটু দেখে নেবো। আর তোমরা ভাবছো যে আওয়াজ কোথা থেকে হচ্ছে, জুনিয়র এখন ওই ঘরে যাবে বলে ব্যস্ত হয়ে গেছে, কিন্তু ওকে এখানে ট্রেন গাড়ি চালিয়ে দিয়েছি, আর উনি করছে হচ্ছে দৌড়াদৌড়ি।
কি করছো? যা ওখানে পড়ে গেছে, ওই জন্য কান্নাকাটি শুরু। আর এখানে ফোকাসই করছে না। এখানে দিদির খাবারটাও বেড়ে রাখলাম, আর এখানে শাশুড়ি মার। দিদি আমাকে বলেনি, বলনি কেন?
আমাকে বলছে আমি আসবো না, কখন বললাম আমি তো আসবোই, শাশুড়ি মা বলছে উনি আসবে না। কি অবস্থা চিন্তা করো।
ঘরে আসো, উনি বাইরে বসে বসে গরমের মধ্যে খাবে। এদিকে আসো, এখানে এসে বসো, ঘরে বসো। কোথায় চলে যাচ্ছি? দেখ ওইখানে ফ্যান চালানো, ওইখানে। তুমি কি দেখছো? কাদেরকে দেখছো? মা E I I O E I E I, ওটা কি করছে? উনুন জ্বালাচ্ছে, রান্না করবে। হাম্মাটা কাঁদছে। কাউ কই? কাউ কোথায়? কাউ কই? দেখো আমার সবজি টবজি কোটা কমপ্লিট, এগারোটা বাজতে আর ছ মিনিট বাকি আছে। তো এখানে উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি, কুমড়োটা রয়েছে, উচ্ছে কুমড়ো বটি হবে। আর আমি এখনও অবধি খেতে পারিনি, সবার খাওয়া কমপ্লিট, খাবো অবশ্যই। তো এখানে জুনিয়রের জন্য আজকে তৈরি হয়েছে ফলের রস। তো বরমশাই এই আমগুলো কালকে নিয়ে এসেছিলো, যারা বিরিয়ানি খেয়েছে, বিরিয়ানি খাওয়ার পরে এই আমগুলো দেওয়া হয়েছে, মানে আমাদেরকে গিফট করেছে। তো দুটো নিয়ে এসেছিলাম কোনটা ভালোভাবে দেখার জন্য, তো খুব মিষ্টি আমটা। এই যে আমের জুস এখন জুনিয়রকে খাওয়াবো, আর তার সাথে সাথে ভিডিওর পোস্টিংটাও করে নেবো, তারপরে খাবো হচ্ছে খাওয়া। তো এটা হালকা আছে, এখানে আস্তে আস্তে হোক, যতই মিষ্টি হোক একটুখানি তো মিষ্টি লাগবে এক্সট্রা করে, যেটা হচ্ছে মিছরি। তো মিছরি দিয়ে এখন জুনিয়রকে রসটা খাইয়ে দেবো। অ্যাপেল সি দেখেছো, একদম নিয়ে নিল, মিছরি এখনো গলেনি। আর আজকে তাড়াতাড়ি খাওয়াচ্ছি জুনিয়রকে ফলের রসটা। এটাই এক নম্বর হচ্ছে আম, পেটটা ভারী করবে, আর দ্বিতীয় হচ্ছে আজকে ব্রেকফাস্টে ওই ঝাল সুজি অল্প একটু খেয়েছে জুনিয়র, আর কিছু খায়নি। তো চলো এখন এটা খেয়ে নিক, আমরা পরে আসছি।
একদম অনেকটাই আমার তাড়াহুড়ো রয়েছে, কারণ যেতে হবে হচ্ছে হনুমান মন্দিরের জন্য। জুনিয়রকে তাড়াতাড়ি করে ঘুম টুম পাড়াবো। সকালবেলা কী হয়েছিল তোমাদের সাথে একটু বলি। অ্যাকচুয়ালি আজকে কাজের দিদি অনেক তাড়াতাড়ি চলে যাবে, কারণ সামনেই ওর ননদের বিয়ে, আজকে মন্দিরে পুজো দেবে। তো এটা আমি কাল থেকে জানি না, সে কারণে আমি তো জানি কাজের দিদি সব ঘর মুছে যাবে। এবার যদি এক্সট্রা কাজ আমার মাথার এসে পড়ে তাহলে আমি কোন দিকে সামাল দেবো বলো তো? তো এই দিকে দেখো আমি কিন্তু কাজও করছি, তার সাথে সাথে তোমাদের সাথে ভিডিও শেয়ার করে নিচ্ছি, রান্নাটাও কমপ্লিট করে নিচ্ছি। জলগুলো ভরে রাখলাম, গরমের মধ্যে না বেশি পরিমাণ জল খেতে হয়, ওই জন্য মিনিটের মধ্যেই কিন্তু বোতল একদম ফাঁকা হয়ে যায়, আর ফিল্টার তো কথাই হবে না। তো আজকে কি রান্না করব তোমাদের সাথে একটু গল্পর ছলে শেয়ার করে নিই। ওইদিকে কিন্তু আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি পাতলা পাতলা করে কেটে। এখন দেখো ভেন্ডিটা আমি একটু ভেজে নেব, তার আগে আমি সোমবার দিয়েই ভেজে নেবো। ভেবেছিলাম আলাদা ভেজে তুলে রাখবো, এখন খাটনি বাড়াবো না। তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপরে পটল আর ভেন্ডিগুলোকে একসাথে ঝাঁকানাকা করে সুন্দরভাবে ভেজে নেব। তারপরে আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা সব কিছু দিয়ে একদম একটা ঝোল বানাবো। বেশ যেমন মাছের ঝোল হয়, উইদাউট মাছ মাছের ঝোল খাবো আজকে, পাতলা করে জিরে বাটা আদা বাটা দিয়ে। তো এরম কিন্তু খেতে গরমকালে বেশ ভালো লাগে। এর মধ্যে দু পিস মাছ ভেজে দিলে কিন্তু কোনো কথাই হবে না। আর এই কুমড়োগুলো এখন ঝাঁকানাকা করে কাটতে হবে। তো দেখো আমি এখন মশলাটা দিয়ে আস্তে আস্তে কষাতে থাকবো। আর জুনিয়রকে দেখো, মাম্মাম যেখানে সেখানেই উনি চলে আসবে। তো যাই হোক, উনি এখন ঝাঁকানাকা করে আমার পিছনেই থাকবে, ঝুড়ি নিয়ে খেলা করবে, কারণ কাজের দিদি তো আজকে অনেক তাড়াতাড়ি চলে গেছে, যেহেতু সকাল সকাল সব কাজকর্ম ওনার কমপ্লিট হয়ে গেছে। তো এখন যা বাকি রান্নাঘরের কাজকর্ম আমার থাকবে সেগুলো আমাকে নিজেকেই সেরে নিতে হবে। এই করতে করতে দেখো রক্সির চালটাও আমি এখন ধুয়ে নেবো, আর তার সাথে কুমড়োও আমার কাটা কমপ্লিট। আর কুমড়ো না বাড়ন্ত হয়ে গেছে, কালকে যে কিভাবে চালাবো জানি না, সবজিওয়ালা আসে তাহলে ভালো। আর জুনিয়রকে দেখতে পাচ্ছ উনি এখন বসে রয়েছে আর ঝুড়ি নিয়ে খেলতে ভালোবাসছে। আর একটুখানি আম রয়েছে, সেটাকে কেটে নেবো, মানে জুনিয়রকে খাওয়ালাম, আর একটা আম যেটা বার করেছিলাম ওটাকে শাশুড়ি মাকে একটু বললাম খাও, বলছে না না আমি খাবো না। বললাম খাও, সুগার যদি বেড়ে যায় ওই ভয় মনে হয় বলছে, বুঝতে পারছো তো। যাই হোক, রক্সি পুচি তো আমার আম খেতে বিশাল পছন্দ করে। আর তোমাদের জুনিয়র দেখতে পাচ্ছ এখানে কার্টুন দেখছে, কিন্তু ঘড়ির কাঁটা ঘুরছে ভ ম করে। জুনিয়রের স্নানের টাইম হয়ে যাচ্ছে, সাড়ে বারোটার মধ্যে তো চান করাই। তো যাই হোক, এখন আমি একটুখানি আমার একটা শাড়ি রয়েছে যেটা আমি পরে ভিডিও করেছিলাম, সেটাকে একটু ধুয়ে রাখতে হবে। তো না ধুয়ে আমি আলমারিতে তুলবো না, মানে তুলেছিলাম শাড়ির তাকে রাখিনি, এমনি রেখেছিলাম। তো এখন ভালো করে ধুয়ে মেলে দেবো, কারণ কি বলতো পূজা আচার টাইমেই তো শাড়ি আমি পরি, ওই জন্য সব শাড়ি যাতে আমার ধোয়া পাকলা থাকে, পয় পরিষ্কার থাকে, পরে মন্দিরে যেতে পারি বা ঠাকুরকে পুজো দিতে পারি, সেরমভাবেই আমি সাজিয়ে গুছিয়ে রাখতে চেষ্টা করি। ওদিকে রক্সির খাবার বসে গেছে, আর এদিকে সবজির ঝোলটা হচ্ছে, তার ফাঁকে কিন্তু আমার শাড়িও ধোয়া কমপ্লিট। আর দেখতে পারলে ঝাঁকানাকা করে কতটা পরিমাণ সবুজ সবুজ রং উঠলো। আর এই প্রথম এই শাড়িটা ওয়াশ করলাম, এটা আমার বিয়েতে পাওয়াই শাড়ির মধ্যে অন্যতম একটা শাড়ি, আমার খুব পছন্দের, পরলে তো আমাকে বেশ ভালোই লাগে আমার মনে হয়। তোমাদের কি মনে হয় কমেন্ট বক্সে কিন্তু জানাবে আমার ওই নাচের ভিডিওটা দেখে। তো দেখতেই পাচ্ছ এখানে আমার সবজির ঝোল ঝাঁকানাকা করে রেডি হয়ে গেছে। আর আজকে কি কি রান্নায় আছে বলো তো, রোববার যে এঁচোড়টা হয়েছিল না, সেই এঁচোড়টাও সাথে আজকে রয়েছে। আর এই সবজির ঝোল, ব্যাস খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমি হাঁপিয়ে গেছি কাজ করতে করতে, চারিদিকে দৌড়াতে দৌড়াতে একদম হাঁপ লেগে গেছে। আর মঙ্গলবার করে আমি সিদ্ধান্ত নিয়েছি কোনো পেঁয়াজ রসুন কিছু খাবো না, এমনিতে তো আমাদের মাছ খাওয়া হয় না, পেঁয়াজ রসুনটাকে অ্যাভয়েড করব। তো চলো এখন হচ্ছে রান্নাঘর আমার পয় পরিষ্কার কমপ্লিট, কিন্তু হঠাৎ করে মনে পড়লো জুনিয়রের জলের বোতলগুলোকে ওয়াশ করে রাখতে হবে, মানে স্টেরিলাইজ করে রাখতে হবে, কারণ আজকে বিকেলে তো বেরোবো, সময়টা হাতে আমার কম থাকবে। তো সে কারণে এখন আমি সব ধোয়া পাকলা করে এখন যাব মাইক্রোওভেনের দিকে। আর শাশুড়ি মাকে দেখছি ওইদিকে সিরিয়াল চালিয়ে উনি ঘুমিয়ে পড়েছে, চান ধান করেছে নাকি কে জানে। যাই হোক, যা গরম পড়েছে কি আর করবে, ক্লান্ত হয়ে গেছে সেই কারণে। অ্যাকচুয়ালি অনেকক্ষণ ধরেই শাশুড়ি মা শুয়ে রয়েছে।
যাই হোক চলো এখন জুনিয়রকে করবো চানু চানু, কারণ টাইম টু টাইম ছেলেকে আমি সব কিছু করাতে চেষ্টা করি, তোমাদেরকে আমি অলওয়েজ বলে থাকি। তো চলো এখন দেরি না করে জুনিয়রকে চানু ধানু করিয়ে নিই, তারপরে আজকের ব্লগে কি এক্সাইটিং অ্যান্ড এক্সক্লুসিভ হচ্ছে, মন্দিরে গিয়ে আমরা কি কি করলাম দেখার জন্য আজকের এই ঝাঁকানাকা ব্লগটা অবশ্যই কিন্তু কন্টিনিউ করো।
বাটার ভাত আর ডাল সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, আলু সিদ্ধ। এখন ভাত নিয়ে পড়েছে ওই দেখো। ঘাটে না ওরম, আমি খাইয়ে দেবো, খাইয়ে দেবো, খাইয়ে দেবো। ও মনে এখন ঝাঁকনাকা করে বাজে হচ্ছে বিকেল কটা বাজে? পাঁচটা বেজে গেছে, পাঁচটা দশ বাজে। জুনিয়র আমি ইয়েলো ইয়েলো ডাটি ফেলে হয়ে একদম রেডি হয়ে গেছি। আর গরমের মধ্যে সত্যি কথা বলতে এই ওড়না মোড়না নিলে না গা হাত পা যেন কিছু করার নেই, ওড়না নিতেই হবে, কারণ আমাদের এখানে বেরোতে গেলে ওড়না ছাড়া বেরোনো যাবে না আমাকে। তো ওই জন্য আমি এখন ওড়না পরে টরে ওইখানে সেটিং লাগিয়ে নিয়েছি যাতে পরে না যায় হড়হড়িয়ে সরসরিয়ে। তো এখন চলো, ওই দেখো দেখতে পাচ্ছ, এখন যাব হচ্ছে আমরা কোথায়, কোথায় যাব আমরা, চলো যাওয়া যাক, কোথায় যাবো আমরা। টাটা কর, টাটা করার কোনো এনার্জি নেই, মানে এখন কতক্ষণে যাবে, মুরগি ঠুরগি নিয়েই চলে যাচ্ছিল। বাইরে বেশ হাওয়া, ঘরে প্রচন্ড গরম। না রক্সি দিদি ঘুমাচ্ছে, সিকে দেখতে এসছে। টাটা, সি এখনো বেরোয়নি, চলো আমরা আসার সাথে সাথে তখন সি বেরিয়ে পড়বে। এখন চলো, দিকে ধরবো হাতটা, এরকম ভাবে ধরতে হবে হাতটা, ওখানে ধরা যাবে না। চারিদিকে দেখতে দেখতে যাচ্ছে, চলো চলো চলো। এর জন্য কর্পূর কিনতে হতো, ওই দিকটায় যে একটা দোকান আছে ওইদিকে যেতে হতো, বাট তোমাদের জুনিয়র সে যাবে না ওই দিকের দোকানে, ও মন্দিরে ঢুকবে। দেখতে পাচ্ছ একা একা যাচ্ছে কি, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, এখন দেখছে উকি মেরে, উকি মেরে দেখছে এখন কি হচ্ছে, কি হচ্ছে। হ্যাঁ কি গান চলছে না আজকে? হ্যাঁ হ্যাঁ কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে? হ্যাঁ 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 যাবো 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 আমরা যাবো। এখন প্রথমেই উঠবে হনুমান মন্দিরে, ওই জন্য কান্না শুরু হয়ে গেছে। তো চলো আমি একটু ঠাকুর জল এনেছি, আর এখানে দেখো গাছ থেকে বেলপাতা আর ফুল পেড়ে। ওম নমঃ শিবায়। হ্যাঁ ওম নমঃ শিবায়। কে বাবা ওইটা? লাডো দিদি, লাডো, লাডো দিদি। হ্যাঁ পড়ে যাবে, পড়ে যাবে বাবা। শিবায় ওম নমঃ শিবায় শিবায় ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
জুনিয়র এখন একা একা উঠে যাবে মন্দিরে। দেখলে একা একা কেমন উঠে গেল তোমাদের জুনিয়র। এই মন্দিরে আসার জন্য উনি পাগল। জয় শ্রীরাম। তুমি খুশি? হ্যাপি? হ্যাঁ, বলো জয় শ্রীরাম, বলো জয়, হ্যাঁ জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জুনিয়রকে যতই আমি দেখছি ততই আমি অবাক হয়ে যাচ্ছি। ভাবো কটা দিন ধরে নিয়মিত আমরা এই মন্দিরে আসছি, কিন্তু আজকে যখন আমি কর্পূর কেনার জন্য বাজারের দিকে যাচ্ছি, ও না মন্দিরটাকে দেখে নিয়েছে আগে, যে মাম্মাম তো প্রথমে মন্দিরে যায়, তারপরে তো বাজারের দিকে যায় অন্য কোনো কাজ থাকলে। ও কারণে ও দেখো সিধা মন্দিরের দিকে এলো, রাস্তার দিকে যাবেই না, অর্ধেক রাস্তা নিয়ে গেছি, সে কি কান্না। জানি না, মানে বলে না ভগবানরা বাচ্চার মধ্যেই অবস্থান করে, এরম কথায় আছে, আমি অত সঠিক জানি না, কে কি জানো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে। কিসের টানে জুনিয়র বারবার এই হনুমান মন্দিরেই এসে হাজির হয়। অ্যাকচুয়ালি ওকে তো অনেক ছোটোর থেকেই মোটামুটি আমি নিয়ে আসি, তোমরা জানো যারা আমার ব্লগ আগের থেকে ফলো করো, যারা আমার ফ্যামিলি মেম্বার্স। তো জানি না জুনিয়র কি মনে করে, আর এখানে এসে প্রচণ্ড আনন্দ করে। আর আমি এখন কর্পূরের আরতি করে কর্পূরটা শেষ হওয়ার অপেক্ষা করছি, ততক্ষণ একটু বসেই আছি। আর আজকে একটু বেশিক্ষণই মন্দিরে সময়টা কাটিয়ে দিলাম, যেহেতু আজকে আষাঢ় মাসের তিন তারিখ, মানে আষাঢ় মাস পড়ে গেছে, মেবি সে কোনো কারণেই এরকম ধরনের একটা হনুমান মন্দিরে পুজো আজকে আমার দেখার ভাগ্য হলো। দুটো ঘটিতে দেখলাম ওই ভদ্রলোক আর ভদ্রমহিলা দু ঘটি জল নিয়ে এলো, আর আমরা উঠে বেরিয়েই আসছিলাম। ঠাকুরমশাই আমাদেরকে বলল বসুন, তো আমরা একটু ওই জন্য পুজো দেখার জন্য বসেই পড়লাম। দেখো এখন হাজব্যান্ড ওয়াইফ দুজনেই আরতি করছে, আর এই ঘটের মধ্যে না দুটোর মধ্যেই কিন্তু পুরোপুরি জল, একদম ঠান্ডা জল ভরা। তার মধ্যে আমি পুজোর সময় দেখলাম যে একটু করে গুড় দিয়ে দিল। আর এদিকে আমরা দেখো বাইরের দিকে তাকিয়ে দেখছিলাম, এরপরে আমরা চলেই আসতাম। তো ঠাকুরমশাই আমাদেরকে বলল আপনারা বসুন। তো বসে বসে আমি জুনিয়রকে নিয়ে এখন পুজোই দেখছি। পুজোটা করতে বেশিক্ষণ সময় লাগলো না, এটা যদি কি পুজো বা কি বৃত্তান্ত আমি ঠাকুরমশাইকে জিজ্ঞেসও করে উঠতে পারিনি। তো যাই হোক, আমি খালি পুজোটা দেখেছি। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তো পুজো শেষের পথে জুনিয়রের খাবার টাইমও হয়ে যাবে, সে কারণে আমি কিন্তু জুনিয়রকে নিয়ে নেমেই আসছিলাম। কিন্তু জুনিয়র দেখো আবার গুটি গুটি পায়ে উপরে সে উঠেই চলে যাচ্ছে বারবার। আর উঠে আসার পরে ঠাকুরমশাই বলছে যে এই প্রসাদগুলো নিয়ে যাওয়ার জন্য। অ্যাকচুয়ালি ঠাকুরমশাই আমাদেরকে দাঁড়াতে বলেছিল পুজো সম্পন্ন হলে আমাদেরকে প্রসাদ দেবে বলে। তো যাই হোক, জুনিয়র দেখতে পাচ্ছ হাত দিয়ে কেমন কলা নিয়ে নিচ্ছে, সব কিছু নিয়ে নিচ্ছে। অ্যাকচুয়ালি পুজো যখন শুরু হয় তখন থেকেই কিন্তু জুনিয়রের আকর্ষণ অন্য জায়গায় আটকে আছে। যতবারই আমি জুনিয়রকে নিচে নামিয়ে আনছি জুতো পরানোর জন্য, ও বারবারই সেই সিঁড়ি বেয়ে বেয়ে দেখতেই পাচ্ছ তোমরা হামাগুড়ি দিতে দিতে সে উপরে গিয়ে উপস্থিত হচ্ছে। আর তার সাথে এই পুজোতে তো তোমাদেরকে প্রথমেই বললাম দুটো কলসির মধ্যে একদম ঠান্ডা ঠান্ডা জল, তার মধ্যে গুড় দেওয়া ছিল। আর তার সাথে সাথে হচ্ছে জুনিয়রের হাতেই তোমরা দেখতে পাচ্ছ এই পাখাটা, এরকম দুটো পাখা দিয়ে কিন্তু পুজো দিয়েছিল। আর এই পাখাটাকে নেওয়ার জন্যই ও ব্যস্ত হয়ে গেছে। আর আমি তো লজ্জার চোটে না ঠাকুরমশাইয়ের কাছ থেকে চাইতেও পারছি না যে আমার ছেলেকে এই পাখাটা দিন। তো জানি না বাজারে যদি পাই যাওয়ার সময় অবশ্যই জুনিয়রকে কিনে দেবো। আমার না কেমন কিন্তু কিন্তু লাগছে। ঠাকুরমশাইকে চাইলে হয়তো ঠাকুরমশাই দিয়ে দিতেন, কিন্তু ঠাকুরমশাই দেখার আগেই আমি ওর হাত থেকে পাখাটা নিয়ে আবার রেখে দিয়েছিলাম।
মন্দির থেকে এসে এখানে দেখো আটা মাখা কমপ্লিট রাতের রুটির জন্য। আর ওইদিকে কুকারে হচ্ছে ডাল সেদ্ধ। প্রচণ্ড হাওয়া দিয়েছে, প্রচণ্ড হাওয়া, রাত্রি নটা বারো বাজে, কারেন্টও চলে গেছে আমাদের। রুটি আমার করা কমপ্লিট, এখন তরকার ডালটা সোমবার দেবো। বাইরে খুব হাওয়া দিচ্ছে। এখানে তরকার মশলা ছাড়াই একদম তরকার মশলার গন্ধ আমি উৎপন্ন করে বললামই তোমাদেরকে, জুনিয়রের খাবারটা গরম করা হয়নি। ভাবলাম এদিকেরটা করে নিয়ে ওরটা গরম করতে যাবো, সেই করতে করতে কারেন্ট চলে গেছে। এখন ওর খাবারটা গরম করা হচ্ছে। জোরে বৃষ্টি নেমে গেছে, তোমরা আওয়াজ শুনতেই পাচ্ছ। আর এই দেখো পুরো একদম ছিটে ছুটে আসছে। রক্সির ভাত ওখানে বেড়ে রেখেছি। বাপরে বাপ কি আওয়াজ! তো এদিকে ডালটাও অলমোস্ট হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আর জুনিয়রের খাবারটা কুকারেই গরম করে নিচ্ছি।